কোথায় গেছিলিস? এদিকে আয়, এখানে আসো। এই যে ভিডিও শুরু করছি তো, এই যে বাবু আসো। হ্যাঁ, এই যে, এই যে, এই যে আমরা ভিডিও শুরু করছি তো, হ্যাঁ চলে আসো। আজকে আমাদের ভিডিও শুরু হয়ে গেছে কিন্তু। এই যে কুচু বাবা দেখো রাস্তায় গেছিল কিন্তু। নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ঘুম দিয়ে উঠছি সারা রাত্রি, আবার কিন্তু এখন এই যে খাওয়া দাওয়া করছি, আবার ঘুমাবো। আমার কাজই কিন্তু তাই, খাওয়া আর ঘুমানো আর ভো ভো করা, তাই না দুট্টুপাজি বম্মাস? এই দেখো এবার একটা ব্যায়াম হয়ে গেল। এই দেখো আবার এই যে জানলা দিয়ে রোদ্রু আসে ঘরে, কিন্তু আমাদের জানলা দিয়ে রোদ্রু আসে। আর এই যে এখানে একটু মা বসে সকালবেলা, হ্যাঁ, আর আমি কিন্তু এই যে মার পেছন পেছন একটু ঘুরু ঘুরু করি। এই তোর বন্ধুকে যে একটু আদর করে দিই। দেখো ওর বন্ধুকে আদর করতেছি, ও কিন্তু কিছু বলছে না। হ্যাঁ দেখো আমাকেও একটু চাটে দিচ্ছে যে মা আদর করতেছো তো। বন্ধুকে আদর করলে ঠিক আছে, ওর বন্ধুকে যদি আমি মারি, বকা দিই, তাহলে কিন্তু মুশকিল। দেখবা একটা ডেমো দেখাচ্ছি তোমাদের। ও বদমাইশি করছে, ও বদমাইশি করছে। ওরে বাপ রে বাপ, বদমাইশি করেনি? করছে তো, করেনি বদমাইশি? বাবা তোর বন্ধু এত ভালো, ও বদমাইশি করে না। দেখো কাণ্ড। হ্যাঁ এই যে আমি দেখো এই দিক দিয়ে হাত, এই সর্বনাশ, হাত দিয়ে ধরতে দিবে না ওর বন্ধু। বাঘ ওর ভালো বন্ধু। হ্যাঁ বাঘকে মারতে দিবে না কিন্তু। নিব না, নিব না, নিবই না। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। সবাই কিন্তু দেখো লিওর ভালো বন্ধু ওই যে বাঘ, ওকে আদর করলে কিচ্ছু বলবে না। আর বাঘকে যদি আমি বকা দিই, মারি, তাহলে মুশকিল, তাহলে মুশকিল আছে। তাহলে লিও বুঝবে না সামনে কে আছে, মা আছে, বাবা আছে, কে আছে জানি না। আমার বাঘকে কিছু বলতে পারবা না। একটু আদর করি আমি বাঘকে, আদর করি, আদর করবো, আদর করবো বাবা, এই যে আদর করবো, আদর করবো, এই যে বকবো না, বকবো না। এই দেখো, দেখো সব বোঝে। আদর, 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 এটা আদর দিচ্ছি বাবা, এই দেখো এটা আদর, এটা বকিনি, এটা বকিনি, এটা আদর করছি। সব বোঝে, সব বোঝে, এটা আদর করছি বাবা। এই যে দেখো, এই দেখো, এটা আদর, এটা আমি এটা কিছু বলিনি। হ্যাঁ দেখো এখন দেখো, দেখছো এখন কিছু করতেছে না আমাকে। সব বোঝে, সব ভাষা বোঝে, সব কথা বোঝে। এত বুদ্ধি, এত বুদ্ধি, খালি কথা বলতে পারে না, কিন্তু সব ভাষা বোঝে, জানো না। এটা একটা সোনা বাবা আমাদের। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, দেখো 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 আর একজনের লাফালাফি দেখো। মা এর মধ্যে কি আছে? দাঁড়া, আমাকে দেখতে দে, আমি দেখি। এই যে বাবা বাজার করে পাঠাইছে, দাঁড়া, একটা লোক দিয়ে গেল, ওর বাবা বাজার করে পাঠাইছে। আর দেখো এর কাণ্ড দেখো, আমাকে খুলতে দাও, দেখতে দাও বাবা। এই সোনা কুটু দেখি কি কি পাঠাইছে। বা সর্বনাশ, দাঁড়া, এরে বাবা লাফাচ্ছে লিও।
দাঁড়া, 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 দাঁড়া। সোনা, লিও কাটা দিয়ে দিবে, কাটা দিয়ে দিবে। দাঁড়া, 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 দাঁড়া। একটু দেখ, এই যে মাছ পাঠাইছে, মাগুর মাছ, আমি তো জানি না, আমি প্লাস্টিক খুলতেছি যে মাছ পাঠাইছে। ধরবে, ধরবে, তোকে কামড় দিবে, দেখো কি করে। মাগুর মাছ আর কই মাছ ছিল, লবণ দিয়ে দিচ্ছি মাছগুলোর মধ্যে, লবণ দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো মরে গেলে তারপরে কাটবো, নালে না আমার ভয় লাগে কাটা টাটা যদি ফুটে যায়, মরে গেছে। আর ওই আর একটাকে দেখো, ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, ভয় পাচ্ছে। কি বাবা, কি কি ভয় নাই, ভয় নাই বাবা, ভয় নাই, কিচ্ছু করবে না। এই যে মারি দিয়েছি আমি, লবণ দিয়ে দিচ্ছি, মাছের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমার ভয় নাই, ভয় নাই। লিও কিন্তু মাছ খায় না জানো, কোনো মাছ দিলে মাছ খায় না, ও খালি মাংস খায়, ও খালি ওকে মাংস দিতে হবে। যায় না এখন, ওর মধ্যে যায় না, থাক, একটু পরে মাছগুলো কাটবো। হ্যাঁ হ্যাঁ থাক। মাছ কাটা হয়ে গেছে, এই যে মাছ কেটে ধুয়ে দেখো, এই যে হলুদ লবণ মাখিয়ে এটাকে রেডি করে ফেলছি। আর যখন মাছ কাটছিলাম তখন আমার সোনা বাবা কিন্তু চুপ করে বসেছিল, বসে মাছ কাটা দেখছিল, আমাকে একটুও বিরক্ত করেনি যে মা তুমি এটা কি করছো, মার কাজ করা দেখছিল। এই যে বাবা, এই যে হয়ে গেছে, হয়ে গেছে, এখন ওকে একটু দেখাতে হবে। দেখো এই যে, এই যে, এই দেখো, দেখছো? হ্যাঁ, রেডি, কমপ্লিট। তুমি এটা কি খাবা? তুমি তো খাবা না। এই দেখে নিল শান্তি, ও দেখে নিল ওর শান্তি। ওকে সব দেখাতে হবে, সব দেখাতে হবে, বুঝছো? বাড়িতে কোথায় কি করছি না করছি সব খোঁজ খবর ওকে দিতে হবে। ওই আবার ছুটলো দেখো, এখানে একটু ছুটে আসলো, এই যে বারবার আসে, বাইরে এসে একটু ছোটাছুটি করবে, একটু দেখবে, এটা ওর একটা দায়িত্ব বলতে পারো, দেখে শুনে রাখা বাড়িতে। চলে আসো, ভেতরে চলে আসো। হ্যাঁ হয়েছে, দেখা হয়েছে, দরজা বন্ধ করে দিই। হ্যাঁ, দরজাটা খোলা থাকলে বারবার ছুটে ছুটে বাইরে যাবে, ওই জন্য দরজাটা বন্ধ করে দিই, বুঝলা? এখনও ঘরে থাকবে, দেখো হাই তুলছে, এখনও ঘুমের টাইম, ঘুমের টাইমে একটু আগেই ঘুমায় যায়, 11টার দিকেই ঘুমায় পড়ে, সেখানে 11:30 বেজে গেছে। আমি ওই যে মাছ কাটছিলাম, ওখানে বসেছিল, আমি ওই যে ঘরে নিয়ে আসতেও পারিনি। আমার কাছে বসেছিল বলে এদিকে একটু দেরি হয়ে গেল। একদম টাইম টু টাইম। এখন ঘুমাবে, ঘুম থেকে উঠবে, তারপর খাওয়া দাওয়া করবে, তারপর আবার ছোটাছুটি, তাই তো? হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ঘুম পাইছে, অনেক ঘুম পাইছে। আমি বারবার হাই তুলছি, মা এখানেই বসে পড়লাম মা। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর এই যে পেঁয়াজ লঙ্কা এগুলা কেটে রাখছি, এগুলা একটু মশলাটা করে নিব, মাছের ঝোলটা করব তো একটু মশলা করে নিচ্ছি। আর আরেকজন কিন্তু ঘুমাচ্ছে, বললাম না এই টাইমটা ও ঘুমাচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি ও কোথায় ঘুমাচ্ছে, দেখবা। এরে বাবা, তুই ঘুমাসনি, তুই উঠে পড়ছিস? কখন উঠছিস? উঠে তুই বসে আছিস চুপ করে। দেখো, দেখছো, উঠে চুপ করে বসে আছে। ও বাবা, আমি ভাবছি তুমি ঘুমাচ্ছ, তুমি ঘুমাওনি, ঘুমাওনি, তুমি বসেছিলা। আচ্ছা, আমি ভাবছি কখন থেকে সোনা বাবা ঘুমাচ্ছে, আমি রান্নাঘরে কাজ করছি আর সোনা বাবা এখানে চুপ করে উঠে বসে আছে। দেখো, ও আমার সোনা, আসো আসো আসো। ও, কি হয়েছে বলো তো? দেখো, ওই যে পঞ্চমীদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, পঞ্চমীদের ওখানে ঘর বানাচ্ছে। ব্যাস ব্যাস, এখান থেকে দেখে বাবুর কিন্তু অবস্থা খারাপ। ওরা কারা, ওরা কারা বাঁশ টাস দিয়ে কি করছে? এখান থেকে ভৌ ভৌ চলছে। ওটা পঞ্চমীদের বাড়িতে কাজ করছে বাবা। হ্যাঁ হ্যাঁ, কাজ করছে। শোনো শোনো, যায় না, যায় না, এদিকে আসো। দেখো, ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে কিন্তু আবার চারিদিকে দেখাশোনা। ওটা কে ওখানে, কি ওখানে কিসের আবার দেখাশোনা হলো? দেখো চলে গেল। হ্যাঁ, চলে আসো তাড়াতাড়ি, এই যে আসো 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 আসো। লিও ভালো ছেলে, লিও সোনা ছেলে, কুটু ছেলে, আয় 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 আয়, হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসো চলে আসো, চলে আসো, দৌড়ে চলে আসো। এবার এই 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 ধর তো, ধর তো, ধর তো, লিওকে ধর তো, ধর তো, ধর তো, ধর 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 ধর, লিওকে ধর, চল চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল, দূরা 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 দূরা। ওপরে উঠতে হবে না। দেখো লিওর খাওয়া রেডি। লিও আজকে খাবে ডিম সিদ্ধ, আর এই যে ভাত নিয়েছি, আর এই যে দই। লিও কিন্তু আমুলের দই ছাড়া খায় না। একজন দেখো এই যে অপেক্ষা করছে, মা তুমি তাড়াতাড়ি খাবারটা দাও আমাকে। এই যে হয়ে গেছে, দাঁড়াও ভাতটা মাখি। ডিমটা গোটা দিলে খাবে? দেখো খাবে না কিন্তু, ও দেখতেই থাকবে, গন্ধ শুকতে থাকবে। ওটাকে আমাকে মেখে চটকে একদম ভালো করে দিতে হবে, তাহলে ও খাবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট করো, আর যে নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।